বাংলায় এসআইআর প্রক্রিয়া শুরু হয়েছিল গত চৌঠা নভেম্বর থেকে। ইনিউমারেশন পর্ব গত এগারোই ডিসেম্বর শেষ হয়। খসড়া ভোটার তালিকা ষোলোই ডিসেম্বর প্রকাশ করে নির্বাচন commission. দেখা যায় বাংলায় আটান্ন লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে। এরপর নির্দিষ্ট দিন থেকে রাজ্যে শুরু হয় শুনানি। প্রতিদিন হাজার হাজার মানুষ শুনানির জন্য লাইনে দাঁড়াচ্ছেন। মানুষের মধ্যে ক্ষোভও তৈরি হয়েছে। সেই আবহে এবার শুনানিতে এখনও অবধি ভোটারের নাম বাদ যাওয়ার তথ্য সামনে এসেছে।
নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
নির্বাচন commission সূত্র অনুসারে গতকাল পর্যন্ত রাজ্যের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর এর যে শুনানি হয়েছে তাতে এখনও পর্যন্ত নয় লক্ষ তিরিশ হাজার নশো তিরানব্বই জন ভোটারের শুনানি সম্পন্ন হওয়ার পরে তথ্য আপলোড করা হয়েছে। শুনানি সম্পন্ন হওয়া ভোটারের মধ্য থেকে চূড়ান্ত তালিকা থেকে বাদ পড়েছে এগারো হাজার চারশো বাহাত্তর জন ভোটারের নাম। এই সকল ভোটার অবৈধ বলে চিহ্নিত হয়েছেন। commission জানিয়েছে, ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা ইআরওরা শুনানি ও নথি যাচাই করে দেখছেন ওই ভোটারেরা অবৈধ, ফলে তাদের নাম চূড়ান্ত তালিকা থেকে বাদ যাচ্ছে। প্রসঙ্গত, গত সাতাশে অক্টোবর পশ্চিমবঙ্গে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর অর্থাৎ ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার সময়ে রাজ্যের মোট ভোটার সংখ্যা ছিল সাত কোটি ছেষট্টি লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো উনত্রিশ জন। চৌঠা নভেম্বর থেকে শুরু হয় এসআইআর প্রক্রিয়া। তারপরে ইনিউমারেশন ফর্ম ফিল আপ পর্ব শেষ হওয়ার পরে গত বছরের ষোলোই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ করে জাতীয় নির্বাচন commission. খসড়া তালিকা প্রকাশের সময় দেখা যায় রাজ্যে আটান্ন লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো উনত্রিশ জন ভোটারের নাম বাদ গিয়েছে। নির্বাচন commission জানিয়েছিল, নো ম্যাপিং ভোটার অর্থাৎ যেসব ভোটারের নিজের বা নিজের বাবা মা, ঠাকুরদা ঠাকুমার নাম দু হাজার দুই সালের এসআইআর তালিকায় নেই, এমন প্রায় তিরিশ লক্ষ ভোটারকে শুনানির জন্য ডেকে পাঠানো হবে। এখনো পর্যন্ত নয় লক্ষের উপর ভোটারের শুনানি হয়েছে। commission সূত্রে খবর, তাদের মধ্যে এগারো হাজার চারশো বাহাত্তর জন ভোটার অবৈধ, তাদের নাম চূড়ান্ত ভোটার তালিকা থেকে বাদ যেতে পারে। এছাড়া আরও প্রায় পঁচানব্বই লক্ষ ভোটারকে সন্দেহজনক হিসাবে চিহ্নিত করা হয়, তাদেরকেও শুনানিতে হাজির হতে হবে বলেই জানিয়েছিল commission. তাদের তথ্য যাচাই করে দেখবে commission. রাজ্যে গত সাতাশে ডিসেম্বর থেকে শুনানি শুরু হয়েছে। এখনো পর্যন্ত যে শুনানি হয়েছে তাতে কোন জেলায় কতজন ভোটার অবৈধ তা জানা গিয়েছে commission সূত্রে। রাজ্যে এখনো পর্যন্ত মোট পঁয়ষট্টি লক্ষ আটাত্তর হাজার আটান্নটি নোটিশ জেনারেট হয়েছে। তার মধ্যে নোটিশ জারি হয়েছে বত্রিশ লক্ষ উনপঞ্চাশ হাজার একানব্বইটি।
এই বত্রিশ লক্ষের মধ্যে শুনানি হয়েছে নয় লক্ষ তিরিশ হাজার নশো তিরানব্বই জনের। তার মধ্যে ইআরওরা শুনানি করে খুঁজে পেয়েছেন এগারো হাজার চারশো বাহাত্তর জন ভোটার অবৈধ। সবচেয়ে বেশি অবৈধ ভোটার মিলেছে নদিয়া জেলায়। এখনো পর্যন্ত শুনানির পরে দেখা গিয়েছে সেখানে অবৈধ ভোটারের সংখ্যা ন হাজার দুশো আটাশটি। নদিয়ায় চার লক্ষ চুরানব্বই হাজার পাঁচশো বত্রিশ জনকে পাঠানোর জন্য নোটিশ প্রকাশ করা হয়। নোটিশ হাতে পেয়েছিলেন দুই লক্ষ নব্বই হাজার নশো তেইশ জন নাগরিক। শুনানি হয়েছিল এক লক্ষ সাতাশ হাজার একশো সাতাশ জনের। অন্যদিকে এখনো পর্যন্ত যে শুনানি হয়েছে তাতে কলকাতা দক্ষিণ এবং বাঁকুড়ায় একজন ভোটারও অবৈধ বলে চিহ্নিত হননি। কলকাতা দক্ষিণে এক লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো একষট্টিটি নোটিশ জেনারেট হয়েছিল, বাঁকুড়ায় এক লক্ষ তেষট্টি হাজার তিনশো সাতান্নটি নোটিশ জেনারেট হয়েছে। এখনো পর্যন্ত কোচবিহারে দশ জন, জলপাইগুড়িতে চারজন, দার্জিলিংয়ে দুই জন, উত্তর দিনাজপুরে দুই জন, দক্ষিণ দিনাজপুরে একশো পঁচানব্বই জন, মালদাহে পনেরো জন, মুর্শিদাবাদে আটষট্টি জন, উত্তর চব্বিশ পরগনায় একশো সাতচল্লিশ জন, দক্ষিণ চব্বিশ পরগনায় উনসত্তর জন, কলকাতা উত্তরে চুয়ান্ন জন, হাওড়ায় ছাব্বিশ জন, হুগলিতে নশো উননব্বই জন, পূর্ব মেদিনীপুরে দুই জন, পশ্চিম মেদিনীপুরে একশো পাঁচ জন, পুরুলিয়ায় চুয়াল্লিশ জন, পূর্ব বর্ধমানে একশো সাতষট্টি জন, বীরভূমে দুশো চৌষট্টি জন, আলিপুরদুয়ারে নয় জন, কালিম্পংয়ে পঁয়ষট্টি জন, ঝাড়গ্রামে তিনজন, পশ্চিম বর্ধমানে চারজন অবৈধ ভোটার খুঁজে পেয়েছেন নির্বাচন commission. তো বন্ধুরা, আজকের আপডেটের এই ভিডিওর মাধ্যমে জানতে পারলেন যে পশ্চিমবঙ্গ সহ দেশের বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর প্রক্রিয়া শুরু হয়েছিল। এখন এসআইআর এর শুনানি চলছে সারা রাজ্য জুড়ে। সেই শুনানিতে এখনো পর্যন্ত বাংলায় এসআইআর এর প্রায় নয় লক্ষ একত্রিশ হাজার ভোটারের শুনানি হয়েছে বলেই খবর। আর তাতেই চূড়ান্ত তালিকা থেকে মোট এগারো হাজার চারশো বাহাত্তর জন ভোটারের নাম বাদ পড়েছে। চূড়ান্ত তালিকা আগামী চোদ্দই ফেব্রুয়ারি প্রকাশিত হবে। আরও বেশ কিছুদিন শুনানি চলবে, ফলে এই অবৈধ ভোটারের সংখ্যা আরও বাড়তে পারে এমনটাই আশঙ্কা করছে ওয়াকিবহাল মহলের একাংশ। প্রসঙ্গত, এসআইআর এর খসড়া তালিকা থেকে আগেই আটান্ন লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।